তাই আমরা ই পাসপোর্টের জন্য জন্ম সনদ দিয়ে কীভাবে আবেদন করবো তা আমি এটাই দেখে দিচ্ছি এই লিঙ্কটা আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব ডিসক্রিপশনে দিয়ে দিব সেখান থেকে আপনারা ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে ওকে এখানে আসার পর আমরা এখান থেকে যেটা করব দেখেন আর ইউ অ্যাপ্লাই ফর্ম বাংলাদেশ আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন কিনা যদি বাংলাদেশ থেকে না করে থাকেন এখানে নো দিয়ে দেবেন দেওয়ার পর এইখানে দেখেন আমি যদি একটু জুম দিই আপনাদেরকে দেখার জন্য সুবিধার্থে সিলেক্ট ইউর কান্ট্রি আপনি কোন দেশ থেকে আপনার জন্ম জন্মসন্দের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন আমি এখান থেকে দিয়ে দেবো সৌদি আরব ইউ সৌদি আরবে ওকে তারপরে এইখান থেকে সিলেক্ট ইউর বাংলাদেশ মিশন আপনি কোথায় থেকে দিচ্ছেন আপনি কি জেদ্দা না রেয়াদ আমি জেদ্দাতে দিয়ে দিচ্ছি এখানে ঠিক আছে যার ব্যক্তির পাসপোর্টটি করব তার এটা জেদ্দার আন্ডারেই হবে ওকে তো এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করব যখন কন্টিনিউতে ক্লিক করব আমাদেরকে এখানে বলবে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য এইখানে আপনি আপনার একটি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এইখানে দেখেন এখানে যে আই এম হিউম্যান এইখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে ইমেলটি দেওয়ার পর দেওয়ার পর আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে তা আমি এখানে ইমেলটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি ওকে ওকে এখন আপনার মাঝে এরকম একটু অপশন চলে আসবে এখানে বলা হয়েছে আপনার জন্ম সনদ যেই নামটি আছে সেই নামটি এখানে দিবেন এইখানে গিফট নেম অপশনাল এটা দিতেও পারেন না দিতে পারেন শুরু নেমটি এখানে দিবেন ঠিক আছে এন্টারভেগুলো লাস্ট নেম তারপর হচ্ছে মোবাইল নাম্বার এখানে দেওয়ার জন্য বলা হয়েছে এইখানে হচ্ছে পাসওয়ার্ড নতুন একটি পাসওয়ার্ড কি পাসওয়ার্ড দুইবার দিবেন এখানে ঠিক আছে তো আমি এগুলো টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি এইখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি মানে নাম দিয়ে দিব ওকে ওকে আমরা কন্টিনিউতে ক্লিক করলাম সবগুলো পূরণ করার পর এখন আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটি ভেরিফিকেশন এড যাবে ঠিক আছে তো আমরা সেই জিমেলে ক্লিক করবো এখন ওকে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে এখন এখন যেটা করতে হবে এখানে দেখেন অ্যাপ্লাই নিউ ই পাসপোর্ট ওকে আমরা এখানে অ্যাপ্লাই পরে নিউ ই পাসপোর্টে ক্লিক করে দিব যখনই ই পাসপোর্টে ক্লিক করব। আমাদের মাঝে এরকম চলে আসবে দেখেন কতগুলো টাইপ চলে আসছে এখানে দেখাচ্ছে অডিনারি অর্ডিনারি এক্সপোর্ট অফিসিয়াল পাসপোর্ট তো আমরা যেহেতু সাধারণ কর্মী আমরা অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করব দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব দেয়ার এখানে এইখানে বলা হয়েছে যে নদী আমি এখান থেকে এটা উঠিয়ে দিব আপনারা এটা দিয়ে নেবেন দেয়ার পর এখানে জেন্ডার জেন্ডার মেল পুরুষ পুরুষ দিবেন এইখানে যেই নামগুলো আছে আপনার জন্ম সনদ পাসপোর্ট অনুসারে সেম নামগুলো এখানে দিবেন সিলেক্ট এ পজিশন আপনি এইখান থেকে তারা যেটা বলতেছে সিলেক্ট এ পজিশন তাকে আমাদের প্রবাসীদের ক্ষেত্রে যেটা হয় কি বেশিরভাগই স্টুডেন্ট দিয়ে থাকে ঠিক আছে স্টুডেন্ট দিয়ে থাকে তারপরে দেখা গেছে অনেকেই আন দিয়ে থাকে বা আদার্স দিয়ে থাকে ঠিক আছে তা আমরা এখান থেকে আমি যেটা করব এখানে স্টুডেন্টটাই দিয়ে দেবো সবচাইতে বেশি এটাই দেওয়া হয় এটাই দিয়ে দিব তারপর হচ্ছে সিলেক্ট রিজন আপনি হিন্দু মুসলিম না সেটা দেওয়ার জন্য তো আমি মুসলিম ইসলাম দিয়ে দিলাম এখানে বলা দেওয়ার জন্য এখান থেকে এস এ ইউ সৌদি আরবিয়া দেখেন আপনি সৌদি আরবিয়া সৌদি আরবিয়া দিয়ে এখানে আপনি নাম্বারটি দিয়ে দিবেন বসিয়ে দিবেন ওকে দেওয়ার পর এইখানে আপনাকে যেটা বলছে আপনার ডেট অফ বার্থ বাংলাদেশ বাংলাদেশে আপনার জন্ম সনদের যেই তারিখটা আপনার পাসপোর্টের যেই তারিখটা সে তারিখটা এখানে বসিয়ে নেবেন তো আমি এখান থেকে তারিখটা দিয়ে দিচ্ছি আপনি ডেট অফ বার্থ কোন ডিস্ট্রিক্ট আমি যেমন এটা দিয়ে দিলাম দেওয়ার পর এইখান থেকে হচ্ছে জন্ম তারিখটা এখানে দেওয়ার জন্য বলা হয়েছে তা আমি এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি এটা দিয়ে নিচ্ছি উনিশশো তিরানব্বই এখান থেকে ষোলো তারিখ ওকে জন্ম তারিখটা দেওয়া হয়ে গেছে এখন এখানে বলছে সিলেক্ট টাইপ অফ সিটিজেন ঠিক আছে আপনি এখানে কেমনের সিটিজেন ওকে জন্মসূত্র আমি এই দেশের নাগরিক ঠিক আছে আমি এটাই দিয়ে দিলাম আপনারও এটা দিয়ে দিবেন দেওয়ার পর এইখানে আপনার সব কিছু আপনি সিলেক্ট করে নেবেন তো আমি বাকি কিছু কাজ আছে যে ওই যে নাম ঠিকানাগুলো বললাম সেগুলো আমি বসিয়ে কন্টিনিউ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরে ওকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট টাইপ পার্সোনাল ইনফরমেশন দুটো হয়ে গেছে এখন কী হচ্ছে অ্যাড্রেস আপনাকে অ্যাড্রেস দিতে হবে ভিডিওটা লং হবে তাই আপনাদেরকে বলবো একটু কন্টিনিউ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসীবাই উপকৃত হয় এইখান থেকে অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে এইখানে আপনি অ্যাড্রেসটা দিবেন এখানে বলা হয়েছে পারমানেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার স্থানীয় যে অ্যাড্রেসটা আপনি সেই অ্যাড্রেসটি এখানে সম্পূর্ণ দিয়ে দিবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন এখান থেকে ওকে তারপর হচ্ছে আপনার সিটি ভিলেজ হাউস আপনি এখান থেকে সিলেক্ট করবেন নামগুলো লিখে দিবেন রোড যদি থাকে রোড লিখে দিবেন সিলেক্ট পোস্ট অফিস আপনার পোস্ট অফিসটি এখানে দিয়ে দিবেন ঠিক আছে তা এখানে তারপর হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন আপনি এখান থেকে পুলিশ স্টেশন আপনার কোথায় আছে সেটা আপনি দিয়ে দিবেন ওকে দেওয়ার পর এইখানে বলা হয়েছে যে প্রেজেন্ট অ্যাড্রেস আপনার এটা হচ্ছে আপনার বর্তমান অ্যাড্রেস দিচ্ছি একটু অপেক্ষা করবেন কন্টিনিউতে আমি ক্লিক করবো ওকে দেখতে পারছেন আমরা আমাদের অ্যাড্রেসগুলো দেওয়ার পর আপনাদেরকে যেভাবে বলছি দিকে কন্টিনিউতে ক্লিক করছি তারপর হচ্ছে আইডি ডকুমেন্ট অর্থাৎ এখানে আপনার আইডি ডকুমেন্টটি দিতে হবে আপনি জন্মসনদের যেই নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনাকে বসাতে হবে আপনি যেই ইংলিশ জন্ম সনদ আপনাদেরকে বলছি আমি শুরুতে সেই জন্মসনদের যে নাম্বারটি সেটা এখানে বসে দিতে হবে তো এখানে বসানোর পর আরেকটু কাজ আছে ডু হ্যাভ এনি ফরবেস পাসপোর্ট আপনার কি আগে থেকে কোনো পাসপোর্ট আছে কি না যদি আগে থেকে কোনো পাসপোর্ট থাকে তাহলে সেটা আপনি দিবেন যেহেতু আমাদের এমআরপি পাসপোর্ট আছে আমরা এমআরপি পাসপোর্টে ক্লিক করব ক্লিক করার পর বাস এগুলো আর আমাদের কিছু করতে হবে না এইখান থেকে আপনি কনভারশন টু ই পাসপোর্টে এটাতে ক্লিক করে দিবেন কনভার্শন টু ই পাসপোর্ট এইটা আপনি সিলেক্ট করে দিবেন ওকে এটা সিলেক্ট করার পর এখানে আপনার সিলেক্ট অর্থাৎ পাসপোর্ট ইস্যু ডেট পাসপোর্ট এক্সপায়ার ডেট দিয়ে দিবেন তো আমি এগুলো পূরণ করে নিচ্ছি সব কিছু কমপ্লিট করে ওকে দিয়ে দিয়েছি দেওয়ার পর এখানে বলা হয়েছে যে পার্সোনাল ইনফরমেশন ফাদার নেম অর্থাৎ আপনার জন্মসোনদ বা আপনার পাসপোর্টে আপনার বাবার নাম যেইটা আছে সেম টু সেম আপনাকে আপনার বাবার নামটি দিতে হবে সেভেন কন্টিনিউতে ক্লিক করি দেখা যাক কি হয় হ্যাঁ দেখেন আমাদের পার্সোনাল ইনফরমেশনটি হয়ে গেছে যেভাবে দিছি সেভাবেই কিন্তু হয়ে গেছে আপনার মেরিট কিনা আমরা এখানে দিয়ে দিচ্ছি মেরিট অর্থাৎ বিবাহিত কিনা এক আদার্স এখানে আদার্স দিয়ে দিচ্ছি আমরা আদার্স দিয়ে দিলাম ঠিক আছে মেরিট দিয়ে এখানে নামটা দেওয়ার জন্য বলতেছে নাম না দিল চলবে সমস্যা নামরা এখানে আদার্স দিয়ে এখানে বাংলাদেশ বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি মেরিট স্ট্যাটাস কত কি দেওয়া লাগবে আরও ওকে মেরিট স্ট্যাটাস দিয়ে দিবেন আদার্স বাংলাদেশি আইডি কার্ড যদি থাকে এদের না নাহলে নাই জাস্ট এতটুকুই দিয়ে দিবেন এইখুন যেটা করবো এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব ওকে কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পারছেন হয়ে গেছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট করার জন্য এখানে রিলেশনশিপ আপনি যেটা দিবেন এখানে কি আছে বাদার্স বিজনেস কলে এম্পলি ফাদার গ্র্যান্ড ফাদার মাদার্স মাদার্স দিয়ে দিবেন বাংলাদেশ ওই বাংলাদেশের যে ঠিকানাগুলো বলছে সেই ঠিকানাগুলো এখানে দেওয়ার জন্য বলা হয়েছে ঠিক আছে তো সেই অ্যাড্রেসে তাদের সাথে যোগাযোগ করা হবে তো আমি এখানে ঠিকানাগুলো দিয়ে নিচ্ছি আমরা এখান থেকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিছি তারপর হচ্ছে পাসপোর্ট অপশন এখানে দেখেন পাসপোর্ট পেজ আটচল্লিশ পাতা পাঁচ বছরের জন্য এবং দশ বছরের জন্য এখান থেকে আটচল্লিশ পাতা দশ বছরের জন্য আমরা এটা করে নিচ্ছি নেওয়ার পর এখানে বলছে যে প্রাইস পঞ্চাশ ইউএস ডলার যাই হোক আমরা এখান থেকে এটা সাবমিট করে দিব সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব ক্লিক করার পর এখানে ডেলিভারি অপশন অফ অ্যাপয়েন্টমেন্ট কবে ডেলিভারি নেবো বাকি আসে বিষয় তারা সেইটা এখানে বলছে এক্সপ্রেস ডেলিভারি রেগুলার ডেলিভারি যেটা সেটাই এতটুকু করার পর আপনারা বের হয়ে যাবেন কেননা এরপর আমাদের আর তেমন কাজ নাই কেননা আপনি যেহেতু এমবাসির পক্ষ থেকে সৌদি আরবের বসবাসরত সকল প্রবাসী থেকে প্রতিটি অঞ্চলে যাদ কনসুলেট বা রিয়ার দূতাস থেকে টিম যায় তখন তাদের কাছে চলে যাবেন তাদেরকে বলবেন যে আমি এরকম রকম আবেদন করছি এতটুকু পর্যন্ত গিয়েছি এখন এইখানে আপনি কিন্তু তারিখে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার জানুয়ারি থেকে মে এপ্রিল প্রতি মাসে গেছি আপনি এখানে কোনো ডেট পাবেন না কেন পাবেন না কেননা এম্বাসির পক্ষ থেকে আপনার সেখানে ফিঙ্গার নেওয়া হবে আপনার ছবি তোলা হবে আপনার কাছ থেকে এই যে টাকাটা সেই টাকাটা নিবে পাসপোর্ট করতে যেই দুশো দশ নেবে সেটা দিতে হবে আপনাকে সব কিছু দেওয়ার পর তখন তারা সেখান থেকে ওকে করার পর দু তিন দিন পর বা এক সপ্তাহ পর আপনার ফোনে এস এম এস আসবে যে আপনার ই পাসপোর্টের কার্যক্রম কমপ্লিট হয়েছে বাস এরপরে অ্যাম্বাসি থেকে আবার যখন লোক আসবে অর্থাৎ এখন যদি আসে তার আবার যদি ছয় মাস পরে আসে বা তিন মাস পরে আসে তখন আসার সময় আপনার পাসপোর্টটি নিয়ে আসবে তখন আপনাকে যেটা করবে তখন আবার আপনি যাবেন গিয়ে সেখান থেকে পাসপোর্ট দেবেন আর এখানে দেখেন এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ দ্রুত যে ডেলিভারিটা সেটা আবার পঁচাত্তর ডলার সেটা ওই আপনি দিলে সেটা খুব দ্রুত আপনি কিন্তু পেয়ে যাবেন যখনই ওই পাসপোর্টটি অ্যাম্বাসিতে চলে আসবে তারা আপনাকে নক দেবে আপনি যে কোনো মুহূর্তে নিয়ে আসতে পারবেন আর রেগুলার দিলে ওই অ্যাম্বাসি যখন আসবে তখন আপনাকে পাসপোর্টটি দেওয়া হবে আশা করি বুঝতে পারছেন আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র যারা সৈদিতে অবস্থান করছে আমাদের প্রবাসী বাইরা তারা যেন দেখতে পারে তাদের সুবিধার্থে এই ভিডিওটা আমি আপনাদের জন্য করে দিয়েছি আশা করি বুঝতে পারছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে করে আমাদের সকল প্রবাসীরা উপকৃত হতে পারে কিভাবে কি করতে পারে তারা যেন সেই সঠিক তথ্যটা পায় বা সঠিকভাবে তারা এই কাজটা করতে পারে অবশ্যই এগুলো আপনি কোনো কম্পিউটার দোকানে আমাদের সজিত অনেক জায়গায় আছে সেখানে গেলেও করে দিবে কিন্তু তারা টাকা নেবে আপনার কাছ থেকে তারা আপনার কাজটি করে দিবে আপনার জন্য তারা সে টাকাগুলো আপনাকে পেমেন্ট করতে হবে আশা করি বুঝতে পারছেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ